আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekharul Alam, physical medicine এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আজকে আমরা কথা বলবো এমন কিছু গুরুত্বপূর্ণ দৈনন্দিন কাজের নিয়ম ও অভ্যাস নিয়ে, যেগুলো ঘাড়ের ব্যথা, স্পন্ডাইলোসিস, ডিস্ক প্রোল্যাপস বা মাসেল স্পাজমের রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘাড়ের ব্যথা দীর্ঘস্থায়ী হলে দৈনন্দিন জীবন দুর্বিষহ হয়ে পড়ে। তবে সঠিক নিয়ম মেনে চললে ব্যথা কমে এবং কার্যক্ষমতাও বাড়ে। প্রথম নিয়ম, ঘাড়ের অবস্থান ঠিক করুন। ঘাড়ের যে কোনো সমস্যা থাকলে ঘাড়ের পজিশন সবসময় গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই দীর্ঘক্ষণ মাথা নিচু করে মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করেন, এটা একদমই করা যাবে না। মোবাইল চোখের সমতলে ধরুন। পড়াশোনা বা কম্পিউটার কাজ করলে বই বা স্ক্রিন চোখের সমতলে রাখতে হবে। দীর্ঘক্ষণ বসে কাজ করলে প্রতি তিরিশ মিনিট পর পর এক থেকে দুই মিনিট দাঁড়িয়ে বা হাঁটাহাঁটি করুন। পেছন থেকে মাথা ঠেলে সোজা করে বসার অভ্যাস করুন, যাকে আমরা বলি চিনটাক পজিশন। দ্বিতীয় নিয়ম, ঘাড়ে অতিরিক্ত চাপ পরিহার করুন। ঘাড়ের ডিস্ক প্রোল্যাপস বা স্পন্ডাইলোসিস থাকলে ভারী ব্যাগ বহন করা, বিশেষ করে এক কাঁধে ঝুলিয়ে নেওয়া উচিত নয়। ভারী ব্যাগ ব্যবহার না করুন। বাজারের ব্যাগ বা অফিস ব্যাগ দুই কাঁধে সমান করে নিতে হবে। মাথার নিচে মোটা বালিশ নয়, বরং চিকন বা ঘাড়ের আকৃতি অনুযায়ী পিলো ব্যবহার করুন। ঝুঁকে কাপড় ধোয়া বা মেঝে মোছার কাজ এড়িয়ে চলুন, এতে ঘাড়ে চাপ পড়ে ও ব্যথা বেড়ে যেতে পারে। তৃতীয় নিয়ম, সঠিক ঘুমের অভ্যাস। ঘুমানোর সময় ঘাড় যেন সোজা থাকে সেটাই লক্ষ্য রাখতে হবে। পিঠের উপর শোয়া সবচেয়ে ভালো। পাশে শুতে হলে ঘাড় ও মাথা যেন একই লাইনে থাকে। মুখ নিচু করে উল্টে শোয়া উচিত নয়, এতে ঘাড়ের নার্ভে চাপ পড়ে ব্যথা বেড়ে যেতে পারে। চতুর্থ নিয়ম, হালকা ব্যায়াম ও গরম সেক। ঘাড়ের মৃদু ব্যথা বা মাসেল স্পাজম থাকলে হালকা ব্যায়াম ও গরম সেক অনেক উপকার দেয়। তবে ডিস্ক প্রোল্যাপস বা সিভিয়ার স্পন্ডাইলোসিসে চিকিৎসকের পরামর্শ নিয়ে এক্সারসাইজ শুরু করা উচিত। ঘাড় সামনে পেছনে ও ডানে বামে আস্তে ঘোরানো, তবে ব্যথা না বাড়লে। গরম পানির ব্যাগ বা হটপ্যাড দিয়ে দিনে দুই থেকে তিনবার ঘাড়ে পনেরো থেকে বিশ মিনিট সেক দিন। এক্সারসাইজের সময় ব্যথা বাড়লে সাথে সাথে বন্ধ করুন এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। পঞ্চম নিয়ম, কিছু অভ্যাস এড়িয়ে চলবেন। যেমন ঘাড়ে ব্যথা বাড়ে এমন কিছু কাজ একদম এড়িয়ে চলতে হবে, যেমন বিছানায় শুয়ে মোবাইল দেখা, একটানা অনেকক্ষণ মাথা নিচু করে থাকা, ভারী ব্যাগ এক কাঁধে বহন, ঝুঁকে ঘরের কাজ করা, মোটা বালিশে ঘুমানো। এসব ছোট ছোট ভুলই ব্যথাকে দীর্ঘস্থায়ী করে ফেলে। ঘাড়ের ব্যথা মানেই জীবন থেমে যাবে না। কিছু অভ্যাস বদল, সঠিক ভঙ্গি আর নিয়মিত ব্যায়ামই পারে আপনাকে ব্যথামুক্ত ও সচল জীবন যাপন করতে। আপনার ঘাড়ের সমস্যায় যদি ব্যথা দীর্ঘস্থায়ী হয় বা হাত অবশ হয়ে যায়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ।